এই যারা আলী আলী করে এরা তো শিয়া। হাই কাম বাখাত, আরো ফেসে গেলি, আরো ফেসে গেলি। আলী আলী করলে শিয়া। আচ্ছা শিয়া মানে কি? বেকুব কম বাখাত জানেনি। শিয়া বলে যদি ঘৃণা করা হয় তাহলে ইব্রাহিম আলাইহিস সালামকে ঘৃণা করা হবে। শিয়া বলে যদি ঘৃণা করে তাহলে আদম থেকে সমস্ত নবীকে ঘৃণা করা হবে। শিয়া বলে যদি কেউ ঘৃণা করে তাহলে নবী মুস্তাফাকে ঘৃণা করা হবে। আইন্না মিন শিয়াতিহিল্লাহ ইব্রাহিম, নবী পাক বলছেন ইব্রাহিম আমার জাদ্দিয়াম জাত। কেন উনি আমাদের কমের নাম রেখেছেন মুসলমান। মুসলমান কম নবী জামানা থেকে নয়, ইব্রাহিমের নাম জামানা থেকে মুসলমান কম হয়ে আসছে। তাহলে এই মুসলমান কম, এই যে নাম রেখেছে ইব্রাহিম, তাহলে ইব্রাহিম হলো আমাদের পিতা। কিসের পিতা? মুসলমানদের পিতা। নাম কে রাখে? বাবা না? তাই নাম রাখার দিক দিয়ে ইব্রাহিম হলো পিতা। অতএব ইব্রাহিম সম্পর্কে সূরা সাফফাতের 83 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন ইন্নাহু মিন শিয়াতি লা ইব্রাহিম, নিঃসন্দেহে ইব্রাহিম শিয়াতে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কোরআনে সার্টিফিকেট দিচ্ছে ইব্রাহিম শিয়া।
সুবহানাল্লাহ।
তাহলে ইব্রাহিম যখন শিয়া, কোরবানি তো ইব্রাহিমের সুন্নাত, তাহলে যারা কুরবানি দেয় ওরাও শিয়া। বাজবি মৌলবী শিয়া বলে। শিয়া মানে কি আগে জান, সেটা তো জানো না। কি খাতনা যে দাও এটা নবী থেকে না ইব্রাহিম থেকে, এটাও শিয়া। তো খাতনা দিসনি, ওইভাবে থাক।